ব্যক্তিটা কোরআনের সাথে সম্পৃক্ত হয়েছেন, যে ব্যক্তিটা কোরআন কলবের ভিতরে ঢুকাইছেন, যে ব্যক্তিটা কোরআন নিয়ে গবেষণা করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জিনিস সহ সেই মানুষটার সহ হেফাজত করেছেন। বলেন আল্লাহু আকবার। কিভাবে? এরকম শুক্রবারের দিন মসজিদের মধ্যে খুতবা দিয়ে মুসলমানেরা খুতবার মধ্যে কোরআন নিয়ে অনেক বড় বড় আলোচনা, এবং এই কথাটাই আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা মানুষকে বলল যে কোরআনের হেফাজতকারী হচ্ছেন আল্লাহ। যে ব্যক্তিটা কোরআন ওয়ালা হবে, কোরআন মাননেওয়ালা হবে, জাননেওয়ালা হবে, কোরআন প্রচারকারী হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিটারও হেফাজত করবে, ওই ব্যক্তিটারও হেফাজতের মালিক হবে আল্লাহ। এরকম কথা বলে মসজিদের মুসল্লিরা বাহিরে বের হয়েছে। যখনই বাহিরে বের হলো, সেই জামানার যুগে খ্রিস্টানদের এক পাদ্রী তাদের কেতাব নিয়ে হাজির হয়ে গেছেন বাহিরে। মাইকের মধ্যে যেমন আজকে আওয়াজ, এই আওয়াজটা কিন্তু ইহুদি, নাসরা, বৌদ্ধ, খ্রিস্টান, অন্যান্য জাতি, সব জাতির কানের মধ্যে যাচ্ছে। কিছু কিছু জাতি আছে অন্তরের ভিতর ঢোকাইতে চাচ্ছেন, ওস্তাদ হুজুর কি বলতেছেন, কথাগুলো ভালো না মন্দ দেখি একটু গ্রহণ করি। আর কিছু কিছু মানুষ আছে দেখি এর মধ্যে কোনটা ভুল বলে, এই ভুলটা খুঁজে বেড়াইতেছে, আছে কি আছে না। এরকম মানুষ সেই সমাজের মধ্যে সেই সময় ছিল। খ্রিস্টানদের এক পাদ্রী তাদের কেতাব বাইবেল কেতাব নিয়ে এসেছে। বাইবেল কেতাবের মধ্যে এমন জিনিস ব্যবহার করছে, ওই জিনিসটা ব্যবহার করে এবার বাইবেল কেতাব নিয়ে এসে বাহিরে হাজির। মুসল্লিদেরকে ডাক দিয়ে বলতেছে, এই মুসলমানেরা, তোমরা তো খুব বড় বড় কথা বলো, মাইকের মধ্যে আওয়াজ করে করে চিৎকার করো, তোমাদের কেতাবের হেফাজতকারী নাকি আল্লাহ? তোমাদের কেতাব কিভাবে হেফাজত করে আজকে সেটা পরীক্ষা হবে। এই যে আমার হাতে আছে বাইবেল, তোমাদের মসজিদ ঘরে আছে কোরআন, তোমরা নিয়ে আসো কোরআন, আবার আমার হাতে যে বাইবেল, আজকে এখানে সকলের সম্মুখে আগুন জ্বালানো হবে, আগুন জ্বালিয়ে দেওয়া হবে। আর এই আগুনের মধ্যে আমার বাইবেল কেতাবটাও আমি পুড়িয়ে ফেলবো, পুড়িয়ে কোরআন পোড়ানোর জন্য দেব, তোমার কোরআনটাকেও তোমরা পোড়ানোর জন্য দিবে। যেটা পুড়ে যাবে মনে করতে হবে সেটা ভালো নয়, সেটা ঠিক নয়। যেটা যদি তোমার কোরআন পুড়িয়ে যায় তাহলে আমার বাইবেলের ছায়াতলে তোমাদেরকে আসতে হবে, আর আমার বাইবেল যদি পুড়ে যায় তাহলে তোমরা তোমাদের কোরআনের ছায়াতলে আমি যাব। এরকম কথা যখন খ্রিস্টান পাদ্রী বলল, এলাকার সাধারণ মানুষেরা কোনো কথা বলতে পারে না। কিছু যুবক থাকে আজকে আমাদের সমাজের মধ্যে, যারা সব সময়ের জন্য মানুষকে নামাজের কথা বলে, দ্বীনের কথা বলে, ইমাম মুয়াজ্জিনদেরকে সহযোগিতা করে, মসজিদ মাদ্রাসার খেদমত করে। এরকম কিছু যুবক আমাদের সমাজে আছে কি আছে না? আর এই যুবকগুলো আজকে আমাদের সমাজে আছে বলে আজকে আলেমরা সম্মান পায়, এই যুবকগুলো আজকে আমাদের সম্মানে আছে বলে ইমামরা সম্মান পায়, এই যুবকগুলো আজকে আমাদের সমাজে আছে বলেই আজকে মন্ত্রী মসজিদ মাদ্রাসা পরিষ্কার পরিচ্ছন্নতা হয়ে থাকে। নয়তোবা ইহুদি নাসারারা বৌদ্ধ খ্রিস্টানরা সব সময়ের জন্য যেভাবে পায়তারা চালায়, আমাদের সমাজের মধ্যে এই ভালো জিনিসগুলো কখনো তারা ঠিক মতো রাখতে দিত না। বলেন ঠিক না বেঠিক?
তাহলে খ্রিস্টান পাদ্রী এবার ডাক দিয়ে বলতেছেন, ও মুসলমানেরা, কিছুক্ষণ আগেই তো তোমরা মাইকের মধ্যে বললে তোমার কোরআনের হেফাজতকারী হচ্ছে আল্লাহ, তাহলে তোমার কোরআন কিভাবে হেফাজত করে দেখা যাক একটু। আর আল্লাহ যদি হেফাজত করে তাহলে সেটা আগুনেও পুড়বে না, পানিতেও ডুববে না, বাতাসেও উড়বে না। বলেন ঠিক না ঠিক? এরকম কথা বললে যুবকরা এবার কোনো কথা বলতে পারে না। ওই যে সমাজে ভালো কর্মেওয়ালা ব্যক্তি একজন যুবক ছিল, সেই যুবকটা মনটা খারাপ, কান্না কান্না ভাব নিয়ে মসজিদের সামনে বিকালবেলা বসে আছে। ইহুদির কথার উত্তর দিতে পারে নাই, ইহুদি মুসলমানদেরকে অপমান করে চলে গেছে। সেই সময় আলেম ছিল, বিখ্যাত আলেম, আল্লাহর ওলি ছিল আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহর পয়গম্বর ছিল, আল্লাহর ওলি ছিল আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। পথিক রাস্তা দিয়ে যাইতেছে, যুবকের মন খারাপ দেখে ডাক দিয়ে বলতেছে, যুবক রে, কি ব্যাপার, তুমি তো সব সময় হাসি খেলে থাকো, মানুষকে ভালোর পথে ডাকো, ভালোর পথেই তুমি নির্দেশ করো সব সময়ের জন্য, কিন্তু আজকে কেন মন খারাপ করে বসে আছো? ডাক দিয়ে বলতেছে, হুজুর, আজকে আমরা নামাজ পড়ে যখন বাহিরে বের হয়েছি, সাধারণ মানুষ আমরা, ইহুদির একজন এসেছিল আমাদের কাছে তাদের বাইবেল নিয়ে, খ্রিস্টানদের পাদ্রী ওই বাইবেল নিয়ে আমাদের কাছে এসে আমাদেরকে চ্যালেঞ্জ করে বলে যায় যে তোমরা যদি তোমাদের কেতাব আগুনে আগুনে জ্বালাইয়ে পুড়াইতে, আগুনের মধ্যে দেব তোমাদের কেতাব আর আমার কেতাব, যে কেতাব পুড়ে যাবে সে কেতাবটা সত্যি নয়, সঠিক নয়, আর যেটা পুড়ে যাবে না সেটার ছায়াতলে তাদেরকে আসতে হবে। ও আল্লাহর বান্দা, হুজুর গো, আমি কিচ্ছু বলতে পারি নাই, কোনো আওয়াজ করতে পারি নাই, আমরা যে অপমানিত হলাম, আসলে আমার মনটা এই জন্যই খারাপ। আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা, আল্লাহর ওলি আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলতেছে, যুবকের হাত ধরে বলতেছে, যুবক রে, কোন খ্রিস্টানের পাদ্রী এরকম কথা বলেছে, আমাদের কোরআনকে তারা চ্যালেঞ্জ করেছে, ঠিক আছে চলো ওই খ্রিস্টান পাদ্রীর কাছে এবার যাব, কোরআন নিয়ে গিয়ে প্রতিযোগিতা হবে, দেখবো কোরআন সত্য না তাদের বাইবেল সত্য। এরকম কথা বলে এবার যুবককে নিয়ে তাদের সমাজের মধ্যে যখন গেলেন, তাদের সমাজের সমস্ত যুবকেরা, সমস্ত ইহুদি নাসরা থেকে মুসলমান যাবতীয় সবাই মিলে একত্রিত হয়ে সমাজের মধ্যে একখানে হয়ে গেল। এবার ডাক দিয়ে বলতেছে, আপনি যেহেতু আপনার বাইবেল আগুনে পোড়ার কথা বলেছেন, আমার কোরআনও আগুনে পোড়ার কথা বলেছেন, ঠিক আছে আসেন এবার আমরা দেখব কিভাবে কোরআন পড়ে, কোরআন পড়ে না তোমার বাইবেল পড়ে। আসেন সামনাসামনি। এবার সবাইকে হাজির করে এনে আগুন জ্বালানো হলো। এবার আগুন জ্বালানোর পরে খ্রিস্টানদের পাদ্রী সামনেই আছে, তার হাতের মধ্যে বাইবেল নিয়ে আছে। ওই বাইবেল এবার ডাক দিয়ে বলতেছে, আপনার কোরআন নিয়ে আসা হোক। এবার কোরআন যখন নিয়ে আসা হলো, আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলতেছে, বাইবেল ওয়ালা ও খ্রিস্টানের পাগড়ি, তুমি আজকে বাইবেল পড়া যাবে আর কোরআন পড়া যাবে এরকম কথা বলতেছো, তুমি কি জানো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআন দুনিয়াতে পাঠাইছে, এই কোরআন যে ব্যক্তিটা কোরআনওয়ালা হবে, জাননেওয়ালা হবে, মাননেওয়ালা হবে, প্রচারকারী হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন সহ ওই ব্যক্তিরও হেফাজতকারী হয়ে যায়। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বলেছেন, তাহলে আল্লাহ অবশ্যই সত্যবাদী, আল্লাহর কথা কোনো সময় মিথ্যা হবে না। পাদ্রী এবার বড় গলা করে ডাক দিয়ে বলতেছে, ঠিক আছে তাহলে আগুন জ্বালানো হোক, আগুনের মধ্যে দেখা যাক কোন জিনিসটা সত্য। এভাবে যখন আগুন জ্বালানো হলো, এবার কোরআন দেওয়া হবে এবং বাইবেল আগুনে পুড়িয়ে দেওয়া হবে। তাৎক্ষণিক সময় আল্লাহ ওলি আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলতেছে, ও খ্রিস্টানের পাদ্রী, তুমি যে কাগজের কোরআন আর কাগজের বাইবেল আগুনে পুড়িয়ে প্রমাণ করতে চাচ্ছ কোন ধর্মটা ভালো, কোন ধর্মটা সঠিক, সেই ধর্মের ছায়াতলে আমরা যাব না, না, আমাদের কিতাবগুলোকে আলাদা করে রাখা হোক। কাগজ পুড়িয়ে কোনো সময় ধর্ম প্রচার হয় না, কাগজ পুড়িয়ে কখনো ধর্মকে চ্যালেঞ্জ করা হয় না, কাগজ পড়া আর না পড়া নিয়ে কখনো ধর্ম বাছাইকৃত হয় না। বলেন ঠিক না ঠিক? অন্য জিনিসের সাথে, যে কোনো জিনিসের সাথে যখন কোনো মানুষ মুসলমান ধর্ম কোরআনের ব্যাখ্যা করবে, কোরআনের তুলনা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কথার সাথে যখন অন্য কোনো কথা দিয়ে তুলনা করবে, মনে করতে হবে ওই ব্যক্তি থেকে, তার কলব থেকে ঈমান বের হয়ে গেছে। বলেন ঠিক না ঠিক? আমাদের সমাজের মধ্যে কিছু আছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কাজটা করতে পারে, আল্লাহ তো ইচ্ছা করলেই পারে আমাকে ভালোর পথে নিয়ে যাইতে, কিন্তু আল্লাহ কেন নিল না? মানে ভুলটা আল্লাহরই। ভুলটা কার? কি তার কথা হিসেবে ভুলটা কার? ভুলটা আল্লাহরই। আল্লাহ তো ইচ্ছা করলে আমাকে ভালো পথে নিয়ে যাইতে পারে, আল্লাহ তো ইচ্ছা করলে আমাকে ভালো কাজ করাইতে পারে, আমি কেন খারাপ কাজে লিপ্ত থাকি? আমি কেন বেনামাজি থাকি? আমি কেন হারাম জিনিস নিয়ে সবসময়ের জন্য লিপ্ত হয়ে থাকি? আল্লাহ তো ইচ্ছা করলে আমাকে পারে, তাহলে ভুলটা কার? ধরতেছে ও আল্লাহ। তাহলে ওর ভিতরে ঈমান আছে কি? আবার ওর সাথে কথা বলতে যান, ও আবার বলবে আমার মতো ঈমান তোর নাই। কি বলেন ঠিক না ঠিক? ওকে যদি বলেন নামাজের কথা, মসজিদে আসার কথা, ও আবার ডাক দিয়ে ভাই আগে ঈমান ঠিক হোক তারপরে নামাজ পড়বো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও নামাজের দিকে আসলো না, মসজিদের দিকে আসলো না, ওর ঈমানই তো নাই। ওর কি নাই? ওর ঈমানই নাই। ও আবার ঈমান ঠিক করবে কি, জাস্টিফাই করবে কি? তাহলে বলতেছিলাম খ্রিস্টানের পাদ্রী বাইবেল কিতাব নিয়ে আসছে আগুনে পোড়ানোর জন্য। এবার আল্লাহর ওলি আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছে, ও খ্রিস্টানদের পাদ্রী, কাগজ পুড়ে কোনো সময় ধর্ম বাছাই হবে না, আসো তোমার হাতটা দাও। হাতটা কপ করে ধরে নিয়ে এবার ডাক দিয়ে বলতেছে, তুমিও বাইবেলওয়ালা, আমি হচ্ছি কোরআনওয়ালা, তাহলে আজকে কোরআনকে আমরা পড়াবো না, বাইবেলকে আমরা পড়াবো না, তুমি আর আমি সহ আমরা আগুনের মধ্যে ঝাঁপ দেব, দেখবো যে ব্যক্তিটা পড়া যাবে ওইটাই সঠিক নয়, আর যেটা পড়া যাবে না তার ছায়াতলে এসে আমরা হাজির হবো। বলেন আল্লাহু আকবার।
এই কথা যখনই বলছে, এবার ইহুদির পাদ্রী, খ্রিস্টানের পাদ্রীর জীবনে আর পানি নাই, কিভাবে পালিয়ে যাবে সেই চিন্তা করতে, সর্বনাশ, আমি যে কাগজের করাকে আমার বাইবেল নিয়ে আসলাম, আমি বাইবেল পড়ে চেক করব, কিন্তু এটা কোন মানুষ রে, এটা আবার আমার হাত ধরে আগুনে ঝাঁপ দিতে চাচ্ছে না, আগুনে তো ঝাঁপ দেবো না। আল্লাহর ওলি আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহির কানে কানে এবার ইহুদির পাদ্রী ডাক দিয়ে বলতেছে, ও আল্লাহর ওলি, ও আল্লাহর কোরআনওয়ালা, তোমার কানে কানে একটু কথা বলি। আমি যে বাইবেল কেতাব নিয়ে এসেছি, এই কেতাবের মধ্যে আমি এমন একটা কাজ করছি, যে কাজটা করার কারণে এই বাইবেল আমার সারাদিন যদি আগুনে পোড়ানো হয়, কিন্তু আগুনে আমার বাইবেল পুড়বে না, আগুন জ্বলতে জ্বলতে নিভে যাবে। বলছে, তুমি কি এমন কাজ করেছো যে আমেরিকার মধ্যে এমন একটা আটা পাওয়া যায়, এমন একটা আটা পাওয়া যায় যে আটাটা কাগজের মধ্যে অথবা কোনো যন্ত্রের মধ্যে কোনো জায়গার মধ্যে লাগালে ওই জায়গায় যদি আগুন জ্বালানো যায় সারাদিন আগুন জ্বলবে, কিন্তু ওই জিনিস আটাকৃত জিনিসটা কোনো সময় পুড়বে না। ও আল্লাহর ওলি, আমি ইসলাম ধর্মকে ধ্বংস করার জন্য, আমি ইসলাম ধর্মকে ভুল প্রমাণ করার জন্য আমার সমস্ত কিছু বিক্রি করে, আমার সমস্ত কিছু শেষ করে আমি ওই আমেরিকা থেকে আটা নিয়ে এসে বাইবেলের পুঁথিটা পাতায় পাতায় লাগিয়ে দিয়েছি, পাতায় পাতায় লাগিয়ে দিয়েছি। এই জন্য আমি বাইবেল কেতাব নিয়ে এসেছি আগুনের মধ্যে পড়ানোর জন্য। আমি মনে করেছি যে বাইবেল কেতাবটা আজকে আমার পড়া যাবে না, কিন্তু আজকে আপনি যেভাবে করে আমার হাত ধরে আমাকে আগুনের মধ্যে পুড়িয়ে ফেলতেছেন, আমাকে আগুনে নিয়ে যাচ্ছেন, আমি তো আগুনে যাইতে পারবো না, আমি পুড়িয়ে যাব। এরকম কথা বলে পালানোর চেষ্টা করলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কিতাব থেকে এবার ডাক দিয়ে বলতেছে, আল্লাহর ওলি আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি যুবকদেরকে ডাক দিয়ে বলতেছে, কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। ডাক দিয়ে বলে, সীসা ঢালা প্রাচীরের মতো হয়ে যাও যুবকরা, ও আল্লাহর কোরআনওয়ালারা, ও সমাজের যুবকেরা, তোমরা সীসা ঢালা প্রাচীরের মতো ওয়াল হয়ে যাও। খ্রিস্টান পাদ্রী যতই চেষ্টা করুক এখান থেকে যেন পালাইতে না পারে। আজকে আমাদের সমাজের মধ্যে ইমামদের নিয়ে দেখেন, এক ইমাম আরেক ইমামকে নিয়ে ঠেলাঠেলি, এক আলেম আরেক আলেমদেরকে নিয়ে ঠেলাঠেলি। আজকে এই জন্য আমাদের সমাজের মধ্যে শুধু নয়, সারা পৃথিবীর মধ্যে আলেমরা, ইমামরা, মুয়াজ্জিনেরা আজকে সারা পৃথিবীতে সবচেয়ে নির্যাতিত, নিষ্পেষিত, বলেন ঠিক না বেঠিক? একটাই কারণ, একটাই কারণ, এরা একজন আরেকজনকে সঠিকভাবে দেখতে পারে না, একজন আরেকজনের শত্রু, একজন আরেকজনের গীবত সবসময়ের জন্য করেই যায়, বলেন ঠিক না ঠিক? যদি কোনো আলেমেরা আজকে যদি একত্রিত হয়তো, কোন পীরের মুরিদ, কে কোন কোরআনওয়ালা, কে কোন কিতাবওয়ালা, এটা দেখতে চাই না। আজকে আমাদের মধ্যে লেবাস আছে, আমাদের মধ্যে কোরআন আছে, আমরা যে কোরআনওয়ালা হয়েছি, আমরা যে ঈমান এনেছি, আমরা একত্রিত হয়ে এক জায়গায় যদি সীসা ঢালা প্রাচীরের মতো হইতে পাইতাম, তাহলে আজকে কোরআন ছাড়ারা, আজকে মাদ্রাসা বিরোধীরা, আজকে মসজিদ বিরোধীরা, আজকে ইসলাম বিরোধীরা কখনো কখনো তারা সফল হইতে পারতো না, পারবে না, বলেন ঠিক না বেঠিক?
কিন্তু আজকে আমরা যে কোরআনওয়ালারা, আজকে আমরা যে কিতাবওয়ালারা, যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআনওয়ালার হেফাজতকারী হয়ে যাবে, সেই জিনিসটাই আজকে আমরা সঠিক হতে পারি নাই। এই হতে না পারার কারণে আজকে এরকম অবস্থা। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় কথা বলছেন যে এই কিতাবের হেফাজতকারী আমি, কিতাবওয়ালার হেফাজতকারী আমি। তাহলে এই কিতাবওয়ালার যদি হেফাজতকারী হয়, তাহলে ওই কিতাবওয়ালার যে বংশ বুনিয়াদ থাকবে সে জিনিসেরও হেফাজতকারী হবেন কে? কে হবেন? কে হবেন? আসমান ও জমিনের নিচে সবচেয়ে বড় বড় কিতাবগুলোর মধ্যে সবচেয়ে বড় কিতাবের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার কোরআনের খেদমতকারী যারা, আমার কোরআনওয়ালা যারা, আমি তো তাদের হেফাজতকারী। আর ওই কোরআনওয়ালা যে ব্যক্তির জন্য সুপারিশ করবে, ওই কোরআনওয়ালা যে জিনিসের জন্য দোয়া করবে, সেই জিনিসটার জন্য হেফাজতকারী আমি আল্লাহ হয়ে যাই। বলেন সুবহানাল্লাহ। কিভাবে তার সংক্ষিপ্ত সময়ে একটু কথা বলি, কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সেটার হেফাজতকারী হয়। একজন কোরআনওয়ালা আলেম, একজন কোরআনওয়ালা আলেম, একজন কোরআনের খেদমতকারী, কোরআনের সাথে চলনেওয়ালা, মসজিদ মাদ্রাসার সাথে চলনেওয়ালা ব্যক্তি আজকে পবিত্র শুক্রবারই দিন, শুক্রবারই নামাজ পড়ে দুখানা হাত তুলে আপনি আমি আমরা যদি আমার পিতামাতার জন্য দোয়া করি, আমার দাদা দাদির জন্য দোয়া করি, আমার নানা নানির জন্য দোয়া করি, দোয়া করা মানে হচ্ছে তার পক্ষে সাক্ষী দেওয়া, বলেন ঠিক না ঠিক? দোয়া করা মানে হচ্ছে তার পক্ষে কথা বলা, দোয়া করা মানে তার ভালো জিনিসটাকে সুপারিশ করা, বলেন ঠিক না ঠিক? তাহলে এই জিনিসটা যখনই আমি করলাম, সুপারিশ করলাম আমার বাবার জন্য, আমার মায়ের জন্য, দুখানা হাত তুলে যখন বললাম কোরআনওয়ালা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ওই সন্তানের, ওই কোরআনওয়ালা, ওই ইলমওয়ালার বলতে দেরি হয়, তার পিতামাতার কবরে আযাব মাফ করতে দেরি হয় না। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর সুযোগ, এত সুযোগ দিয়েছেন আমাদেরকে, কিন্তু আজকে আমরা সেই কিতাব থেকে দূরে থাকার সবসময়ের জন্য চেষ্টা করি, সেই কিতাব ওয়ালাদের দূরে থাকার জন্য চেষ্টা করি, সেই কিতাব ওয়ালাদের বিরুদ্ধে সবসময়ের জন্য কাজ করার জন্য চেষ্টা করি, সেই কিতাব ওয়ালাদের পক্ষে থাকার জন্য কোনো সময় আমরা চেষ্টা করি না। এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হেফাজতকারীও হয় না। কিন্তু আজকে তারাই ওই কিতাবের হেফাজতকারী, যারাই ওই কিতাবের অনুসারী হয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কালামের দাওয়াতের বান্দা হয়েছেন, আজকে সেটা প্রচারকারী হয়েছেন, সেটা পড়নেওয়ালা হয়েছেন, সেটার প্রতি ঈমান এনেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইহকালে শান্তি এবং পরকালে মুক্তির ফয়সালা করে দিবেন তার জন্য। বলেন সুবহানাল্লাহ, আবার বলেন সুবহানাল্লাহ। আজকে ওই কোরআন থাকার পরে ওই কোরআনের প্রতি যখন আপনি আমি ঈমান আনবো, ঈমান আনার পরে কোন আল্লাহর বান্দা বান্দি যে মা বাবা আছে, সে মা বাবার জন্য যদি দোয়া করে, সেই মা বাবার জন্য কবরে আযাব সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কবরটাকে জান্নাত বানিয়ে দেয়। আজকে সেই মা বাবার জন্য আপনি আমি দোয়া করি না। ও যুবক ভাই, ও আমার বৃদ্ধ বাবাজিরা, একবার চোখ বন্ধ করে তাকিয়ে দেখেন তো, মা বাবা কত বড় আপন, কত বড় কষ্ট আপনার আমার জন্য করেছেন। গতকালকেই ফেসবুকে একটা স্ট্যাটাস দেখলাম, এক যুবককে জিজ্ঞেস করা হচ্ছে, তুমি যদি কষ্ট পাও, আঘাত পাও, তুমি কাকে ডাক দাও? তাহলে ওই যুবক ডাক দিয়ে বলতেছে, আমি আমার বাবাকে ডাক দেই। তাকে জিজ্ঞেস করা হলো, কেন তুমি তোমার বাবাকে ডাক দাও? ওই যুবকটা ডাক দিয়ে বলতেছে, আমি এই জন্যই আমার বাবাকে ডাক দেই, আমার বয়স বর্তমান 25 বছর, এই 25 বছর বয়সে আমি আমার জীবনের প্রতি হতাশা হয়ে গেছি, আমি আর এই জীবনের প্রতি ভালোবাসা রাখতে চাই নাই, ভালো এই জীবনের প্রতি আমি কষ্টদায়ক হয়ে গেছি, এই জীবন নিয়ে আমি আর সঠিকভাবে চলতে পারতেছি না। কিন্তু আমার বাবার বয়স 55 বছর, 60 বছর হয়ে গেছে। আমার বাবাকে যদি এখনো জিজ্ঞেস করা হয়, বাবা গো আমি তো আমার জীবন নিয়ে অতিষ্ঠ হয়ে গেছি, আমার বাবা ডাক দিয়ে কয়, বাবা চিন্তা করিও না, আমি বাবা তো তোর জন্য এখনো আছি। বলেন আল্লাহু আকবার। তাহলে বাবা কত বড় জিনিস একটা চিন্তা করে দেখেন। আজকে সেই বাবার সাথে মায়ের সাথেও আপনি আমি আমরা ভালো ব্যবহার করতে পারতেছি না, তাকে সন্তুষ্ট করতে পারতেছি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আল্লাহ এবং রাসূলের পরেই যে স্থানটা সেটা হচ্ছে মা বাবার। এই যুবক, আজকে দেখো আমাদের সমাজের মধ্যে খুঁজে দেখো, আজকে মা বাবারা নির্যাতিত, নিষ্পেষিত আজকে 99% ঘরের মধ্যে, বলেন ঠিক না বেঠিক? 99% ঘরের মধ্যে কত কষ্ট করে সন্তানেরা, আমি গত জুমাও আমার জুমায় আমি এই সন্তানের এই যে আলোচনাটা করেছি, 99% মানুষ চোখের পানি ফেলাইছে যে আসলে বাবা মার সঙ্গে আমরা সঠিক ব্যবহার করতে পারি না। মা বাবা আজকে কত কষ্ট করে আমাদের জন্য। আজকে কোথায় আপনার কি হয়েছে, বিপদ হয়েছে, আপদ হয়েছে, এ ভাই একবার চোখ বন্ধ করে দেখেন, পৃথিবীর কেউ না জানার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের অন্তরের মধ্যে জানিয়ে দেয়। বলেন ঠিক না ঠিক? এই জন্য বলছে, বনে থাকে বন বাদুড়ি, বাচ্চা ঝোলে তার কোলে, হাজার কষ্টে থাকে মায়, তারপরও বাচ্চা বলে না হাজার দুঃখে। বিদেশেতে যদি কোনো সন্তান মারা যায়, পশু পাখি না জানিতে আগে জানে মা। তো বাস্তব কাহিনী, আমি গোবিন্দগঞ্জে যখন ছিলাম, গোবিন্দগঞ্জে প্রায় মানুষগুলো কিন্তু বিদেশি, বাহিরে থাকে, আমেরিকায় এক যুবক থাকে। অনেক কষ্ট করে বাবা মারা বাড়ি ভিটা জমি জমা বিক্রি করে অনেক টাকা পয়সা ঋণ করে সন্তানকে আমেরিকার মধ্যে পাঠিয়ে দিয়েছেন। 2-4 মাস 5 মাস যখন সন্তান চলে গেছে আমেরিকায়, আমেরিকায় যাওয়ার পরে বিবির সাথে যোগাযোগ ঠিকই আছে, সন্তানের সাথে যোগাযোগ ঠিকই আছে, মা বাবার সাথে যোগাযোগ করে না, মায়ের সাথে কোনো যোগাযোগ নাই, বাবার সাথে কোনো যোগাযোগ নাই। মা শুধু সবসময়ের জন্য কাঁদে আর সন্তানের সাথে যোগাযোগ করার জন্য চেষ্টা করে। বউকে যদি বলে আমাকে একটু ফোনটা দিও, আমি আমার সন্তানের সাথে কথা বলবো, বউ ডাক দিয়ে বলে না আমি দিতে পারবো না, আমি সময় পাই না। নাতিকেও বললেও নাতিও এরকম পারে না। কিন্তু মা তার কলিজায় আছে সন্তানের ভালোবাসা। ওই সন্তান ওই আমেরিকার মধ্যে গিয়ে সাইটে প্রোটেকশনের কাজ করে। প্রোটেকশনের কাজ করতে গিয়ে এক সময় হঠাৎ করে সন্তানের পা ভেঙে গেছে, পায়ের মধ্যে আঘাত পেয়ে পা ভেঙে গেছে, ব্যান্ডেজ হয়ে আছে, কিন্তু সন্তান কাউকে জানায় নাই, বিবিকেও জানায় নাই, সন্তানকেও জানায় নাই, মা বাবার সাথে তো যোগাযোগ নাই। কিন্তু ওই মা একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, প্রায় 7 দিন ধরে স্বপ্নে দেখতেছে আমার আদরের সন্তানটা বিদেশের মধ্যে গিয়েছে, কাজ করতে গিয়ে আমার সন্তান পায়ের মধ্যে আঘাত পেয়েছে, আমার সন্তানের পা ব্যান্ডেজ হয়ে আছে, আমার সন্তান একটু কষ্ট পাইলেই মা করে চিৎকার করে ওঠে, বাবা করে চিৎকার করে ওঠে। মা স্বপ্নে দেখতেছে। নাতির একদিন অনুরোধ বিনোদ করে, নাতি ছিল ছোট্ট নাতি, ওই নাতিটাকে ডাক দিয়ে বলতেছে, ভাই রে, যত কষ্টই হোক আর যেভাবেই হোক আজকে একটু তোমার বাবার সাথে আমাকে কথা বলাবে। যখন কল দিবে, ভাই গো একটু আমার খেতে নিয়ে আসবে, আমি একটু তোমার বাবার সাথে কথা বলবো। গভীর রাতের মধ্যে ওই নাতিটা যখন বাবা কল দিয়েছে, সন্তান কথা বলতে বলতে বাহিরে চলে এসেছে। দাদির কথা ফেলতে না পেরে দাদিকে এসে ফোন দিয়েছে। দাদি কানের মধ্যে, মা এবার কানের মধ্যে মোবাইল নিয়ে সন্তানকে সালাম দিয়ে ভালো মন্দ জিজ্ঞেস করলো। সন্তানও ডাক দিয়ে বলতেছে, মা গো কেমন আছো তুমি? ও মা ভালো মন্দ জিজ্ঞেস করলো, মা তুমি কেন ফোন দিয়েছো? মা ডাক দিয়ে বলতেছে, বাবা এতদিন তোমার সাথে আমি কথা বলি নাই, তুমিও আমার সাথে কথা বলো নাই, বাবা গো আমি মন খারাপ করি নাই, আজকে তোমার সাথে কথা বলতেছি, মনে করছো আমি কিছু চাওয়ার জন্য কথা বলতেছি? না না, আমি কিছু চাওয়ার জন্য কথা বলতেছি না, তোমার কাছে কিচ্ছু চাবো না। সন্তান আবার ডাক দিয়ে বলতেছে, মা চাবেই না যেহেতু, তাহলে কথা বলার কি প্রয়োজন, কেটে দাও। মা ডাক দিয়ে বলে, বাবা কেটো না, একটা কথা আমি তোমাকে বলার জন্য আজকে কয়েকদিন ধরে কথা বলার জন্য চেষ্টা করতেছি। বলতেছে, মা কি বলবে বলে দাও। বলতেছে, বাবা তুমি তো আমার কলিজার টুকরা, তোমার মতো ভালো আমি পৃথিবীতে আর কাউকে বাসি না। ও বাবা, আমি স্বপ্নে কয়েকদিন ধরে দেখতেছি তোমার ডান পাটা হাঁটুয়াটা ভেঙে গেছে, অনেক বড় ব্যান্ডেজ লাগিয়ে আছো, তুমি কাজ করতে পারতেছো না, তুমি সবসময়ের জন্য শুধু মা মা করতেছো, আঘাত পেলেও মাকে ডাকতেছো, আমি স্বপ্নে দেখতেছি, বাবা এটা কি ঠিক? এবার কথা শোনার সঙ্গে সঙ্গে সন্তানের আর চোখের পানি ধরে রাখতে পারে না, হাওয়া করে সন্তান কাঁদে আর ডাক দেয়, মা পৃথিবীর কাউকে আমি এখনো বলি নাই আমার পায়ে আঘাত পেয়েছি, আমার বিবিকে বলি নাই, সন্তানকে বলি নাই, বাবাকে বলি নাই, ও মা তোমাকেও তো বলি নাই, মা আমার পা ভাঙার খবর তোমার কাছে কেমন করে গেল আর তুমি বা কেমন করে জানলে? ডাক দিয়ে মা বলতেছে, বাবা আমাকে ওই খবর পৃথিবীর কেউ দেয় নাই, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কলিজার মধ্যে দিয়ে দিছেন। বলেন আল্লাহু আকবার।
আজকে মা কোন জিনিস? ওই যুবক তখন ডাক দিয়ে বলতেছে, মা গো, তোমার সাথে আমি বেয়াদবি করেছি, কতদিন তোমাকে যোগাযোগ করি নাই, তুমি কত বড় জিনিস, আমার এত বড় বিপদ হয়েছে, পৃথিবীর কোনো মানুষ আমার কথা বললো না, আমার কাছে দোয়া করলো না, আমার খবর নিল না, কিন্তু মা তোমাকে খবর না দিয়েও তোমার অন্তরের ভেতরে খবর পৌঁছে গেছে। ও মা, আমি আর তোমার সাথে যোগাযোগ বন্ধ করব না, আর তোমার সাথে আমি কথা বন্ধ করব না, এখন প্রতিনিয়ত তোমার সাথে কথা বলবো। মা, তুমি আমার জন্য দোয়া করিও। যুবক এই কথাটা বলার কারণ হচ্ছে আজকে আমাদের সমাজের মধ্যে বাবার সাথে ব্যবহার ভালো নাই, মায়ের সাথে ব্যবহার ভালো নাই। আজকে আমাদের পরিবারের মধ্যে, আমাদের সমাজের মধ্যে ঘুরলে দেখা যাচ্ছে 99% মা বাবা নির্যাতিত, নিষ্পেষিত। মা বাবা আজকে কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে আমি সন্তানকে মানুষ করলো, বৃদ্ধ হয়ে গেছে, তারপরেও মা বাবার কষ্টের শেষ নাই। বলেন ঠিক না বেঠিক? ও যুবক ভাই, মায়ের মতো আপন, বাবার মতো আপন পৃথিবীতে আর কেউ হয় না, বা হওয়াও সম্ভব নয়, হবেও না। আল্লাহ পাক রব্বুল আলামিনের যে নিয়ামত, এই মা বাবা যাদের আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে দিবেন, হয়তোবা চোখের সামনে থেকে আমরা তার কদর বুঝতেছি না, কিন্তু যার নাই তাকে একবার জিজ্ঞেস করে দেখেন মা বাবা কত বড় জিনিস, মা বাবা কত বড় জিনিস, কত দামি জিনিস। সেই মা বাবা আজকে তার চোখের সামনে নাই, সে তার কদরটা বুঝতেছে। এই জন্য আমি অনুরোধ করে বলবো, আমাদের ঘরের মধ্যে যাদের মা আছে, বাবা আছে, অবশ্যই আমরা তার খেদমত করার চেষ্টা করব, তাকে রাজি খুশি করার চেষ্টা করব। আর তাকে যদি রাজি খুশি করার চেষ্টা করি, আমার কলবের ভিতরে ঈমান আছে, কোরআনের ইলম আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাবা সহ আমি কোরআনকে সহ হেফাজত করবে। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআন ওয়ালা হওয়ার আমাদেরকে যেন সকলকে তৌফিক দান করে, কোরআনের খেদমতকারী হওয়ার তৌফিক দান করে, এবং কোরআনের প্রতি ঈমান আনার পরে আমাদের পিতা মাতা বংশধরের জন্য বেশি বেশি দোয়া করার তৌফিক যেন দান করে। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।